প্রতিশোধ নিছে বাবা, ও একটা খুনি। তুই আবার মিথ্যে বলতেছিস তাই না? তোরে মেরে ফেলবো, তোরে মেরে ফেলবো আমি।
এবার কি তাহলে নিতুকে পুলিশ ধরে নিয়ে যাবে? কি হতে চলেছে দুইশো দিন সংসার নাটকের সতেরো নম্বর পর্বে এবং দুইশো দিন সংসার এই নাটকের সতেরো নম্বর পর্বটি কবে আসতে চলেছে? এবার কিন্তু নিতুকে বাজেভাবে কিন্তু ফাঁসিয়ে দিল মাইশারা। মাইশার ভাই কিন্তু পুলিশের কাছে গিয়ে কেস করেছে এবং মাইশাদের বাড়িতে কিন্তু পুলিশ এসেছে নিতুকে ধরার জন্য। এবার কি তাহলে নিতুকে ধরে নিয়ে যাবে পুলিশ? তাহলে এবার নিতুর কি হতে চলেছে? সব কিছু মিলিয়েই কিন্তু দুইশো দিনের সংসার নাটকের সতেরো নম্বর পর্বটি খুবই জমজমাট এবং ইন্টারেস্টিং হতে চলেছে। তাই দুইশো দিন সংসার এই নাটকের সতেরো নম্বর পর্বটি কবে আসতে চলেছে এবং দুইশো দিন সংসার এই নাটকের সতেরো নম্বর পর্বে কী কী ধামাকা কাহিনী হতে চলেছে সব কিছু বিস্তারিতভাবে জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই আজকের এই দেড় থেকে দুই মিনিট ভিডিওটিকে মোটেও অবহেলা না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলেই আপনারা সব কিছু এ টু জেড জানতে পারবেন এবং বুঝতে পারবেন। দুইশো দিন সংসার এই নাটকের সতেরো নম্বর পর্বটি কবে আসতে চলেছে তা জানিয়ে দেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা এখনো পর্যন্ত আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন, কারণ আমরা প্রতিনিয়ত এইরকমই নাটকের আপডেটগুলি এই চ্যানেলে আপলোড করি। মাইশা কিন্তু তার পেটের বাচ্চাকে সে নিজেই নষ্ট করেছে এবং নষ্ট করে সেই দায়ভার কিন্তু বেলির উপরে চাপিয়ে দিচ্ছে। আসলে কিন্তু সত্যটা এখনও আশিক বুঝে উঠতে পারেনি মাইশা যে কতটা নিচু মনের একটি মেয়ে এবং আশিকের সঙ্গে যে মাইশা এখনও পর্যন্ত টাকার জন্য রয়েছে সেটা কিন্তু এখনও আশিক বুঝতে পারেনি। আপনারা দুইশো দিনের সংসার এই নাটকের সতেরো নম্বর পর্বটি দেখতে পারবেন দুই থেকে তিন দিনের মধ্যে নিদ্রা এক্সপ্রেস ইউটিউব চ্যানেলে। আর আপনারা যারা যারা এখনো পর্যন্ত দুইশো দিনের সংসার এই নাটকের ষোলো নম্বর পর্বটি দেখেননি অবশ্যই নিদ্রা এক্সপ্রেস ইউটিউব চ্যানেলে গিয়ে দুইশো দিনের সংসার এই নাটকের ষোলো নম্বর পর্বটি দেখে আসবেন। আসলে কিন্তু নাটকটি আপলোড করার কথা ছিল নিদ্রা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে, কিন্তু সেই জায়গায় কিন্তু বর্তমানে নিদ্রা এক্সপ্রেস ইউটিউব চ্যানেলে সতেরো নম্বর পর্বটি আপলোড করা হয়ে গেছে। আপনারা অবশ্যই সতেরো নম্বর পর্বটি দেখে আসবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন।
ভিডিও।
ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।